আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার জিকির, আমার কোরআন হতে, রাসূলের হাদিস হতে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে অন্ধ করে উঠাবো। যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, হাদিস থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন বিধান যে ব্যক্তি বাস্তব জীবনে আমল করবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ করে তুলবে। কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন অন্ধ করে তুলবে, কিয়ামতের ময়দানে অন্ধ করে যখন ওই মানুষকে আল্লাহ তুলবে, তখন ওই মানুষটি কি বলবে জানেন? ওই মানুষটি বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্ধ করে তোলার সময় ওই লোকটা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তো আমার চোখ ছিল, সব কিছু আমি দেখতে পেতাম, দুনিয়ায় আমার চোখ ছিল, সব কিছু সৌন্দর্য উপভোগ করতাম, সব কিছু দেখতে পেতাম, কিন্তু আজকের কিয়ামতের ময়দানে আমি কেন কিছু দেখতে পাই না? ওগো রব্বুল আলামিন, আমার চোখ কেন তুমি অন্ধ করে উঠালে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে,
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওগো বান্দা, দুনিয়ার বুকে আমি কোরআন প্রেরণ করেছিলাম, কোরআন পাঠিয়েছিলাম, কোরআন তেলাওয়াত করার জন্য কোরআন দিয়েছিলাম, কোরআন বোঝার জন্য দিয়েছিলাম, কিন্তু কোরআন পড়ার মতো সময় তুমি পাও নাই, কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, আমার দেওয়া জীবন বিধানগুলো তুমি বাস্তব জীবনে আমল করার সময় পাও নাই। আমাকে যেমনভাবে দুনিয়ায় তুমি ভুলে গিয়েছিলে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজকে সেই একইভাবে ভুলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভুলে যাই, ওই ব্যক্তির মতো হতভাগা ব্যক্তি, ওই ব্যক্তির মতো কপাল পড়া ব্যক্তি আর ওই হাসরের ময়দানে আর কেউ থাকতে পারে না। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দুনিয়ার বুকে আপনাকে পাঠিয়েছে, অবশ্যই আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়ে আপনাকে পাঠিয়েছে। এই দুনিয়ায় সময় থাকতে কোরআন পড়ুন, হাদিস পড়ুন, কোরআন পড়ে পড়ে হাদিস পড়ে পড়ে আপনার জীবনকে আপনি আলোকিত করুন, কাজে লাগান। তা যদি না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে অন্ধ করে উঠাবে। এজন্য এই চোখ থাকতে দুনিয়ায় যদি আপনি চোখের মূল্য না দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে অন্ধ করে তুলবে।